কোন রোগীর চিকিৎসা করিতে হইলে প্রথমে রোগের অবস্থা জানা আবশ্যক তাই অবলা জাতির উন্নতির পথ আবিষ্কার করিবার পূর্বে তাহাদের অবনতির চিত্র দেখাইতে হয় আমি স্ত্রী জাতির অবনতি শীর্ষ প্রবন্ধে ভগিনীতিককে জানাইয়াছি যে আমাদের একটা রোগ আছে দাসত্ব সে রোগের কারণ এবং অবস্থা কত পরিমাণে এত পূর্বে বর্ণনা করা হইয়াছে এক্ষণে আমরা দেখাইতে চেষ্টা করিব সেই রোগ হওয়ায় আমাদের সামাজিক অবস্থা কেমন বিকৃত হয়েছে। আছে বিধান স্থানান্তর দেওয়া হইবে এইখানে গোড়া পর্দাপ্রিয় প্রিয় অবগতির জন্য দু একটা কথা বলিয়া রাখা আবশ্যক বোধ করি আমি অবরোধ প্রথার বিরুদ্ধে দণ্ডায়মান হই নাই কেউ যদি আমার স্ত্রী জাতের অবনতি প্রবন্ধে পর্দা বিদ্বেষ ছাড়া আর কোনো উদ্দেশ্য দেখিতে না পান তবে আমাকে মনে করিতে হইবে আমি নিজের মনোভাব উত্তম রূপে ব্যক্ত করিতে পারি নেই অথবা তিনি প্রবন্ধটি মনোযোগ সহকারে পাঠ করেন নাই সে প্রবন্ধে প্রায় সমগ্র নারী জাতির উল্লেখ আছে সকল সমাজের কি অবরোধে বন্দিনী থাকেন অথবা তাহারা পর্দানশীল নহেন বলিয়া কি আমি তাহাদিগকে সম্পূর্ণ উন্নত বলিয়াছি আমি মানুষের দাসত্বের কথা বলিয়াছি কোনো একটা নতুন কাজ করিতে গেলে সমাজ প্রথমত গোলযোগ উপস্থিত করে এবং পরে সে নতুন চালচলন সহিয়ালয় তাহার দৃষ্টান্ত স্বরূপ পার্সি মহিলাদের পরবর্তীত অবস্থার উল্লেখ করিয়াছি পূর্বে তাহারা ছত্র ব্যবহারেরও অধিকারিনী ছিলেন না তারপর তাহাদের বাড়াবাড়িটা সীমা লঙ্ঘন করিয়াছে তো তো পৃথিবী ধ্বংস হয় নাই এখন পার্সি মহিলাদের পর্দামোচন হইয়াছে সত্য কিন্তু মানসিক দাসত্ব মোচন হইয়াছে কি অবশ্যই হয় নাই আর ওই যে পর্দা ছাড়িয়াছেন তাহা দ্বারা তাহাদের স্বকীয় বুদ্ধি বিবেচনার তো কোনো পরিচয় পাওয়া যায় না পার্সি পুরুষগণ কেবল অন্ধভাবে বিলাতি সভ্যতার অনুকরণ করেছে এতে জীবনী শক্তির তো কিছু পরিচয় পাওয়া যায় না তাহারা যে জড় পদার্থ সেই জড় পদার্থই আছেন পুরুষ যখন তাহাদিগকে অন্তপুরে রাখিতেন তাহারা তখন সেখানেই থাকিতেন আবার পুরুষ যখন তাহাদের নাকের দড়ি ধরিয়া টানিয়া তাহাদিগকে মাঠে বাহির করিয়াছেন তখনই তাহারা পর্দার বাহির হইয়াছে ইহাদের অমনিকুলের বাহাদুরি কি ঐরূপ পর্দা বিরোধ কখনই প্রশংসনীয় নহে কলম্বস যখন আমেরিকা আবিষ্কার করিতে কৃতসংকল্প হন তখন লোকে তাহাকে বাতুল বলে নাই কি নারী আপন সত্য স্বামিত্ব বুঝিয়া আপনাকে নরের ন্যায় শ্রেষ্ঠ জ্ঞান করিতে চাহে ইহাও বাতুলতা বই আর কি পুরুষগণ স্ত্রী জাতির প্রতি যতটুকু সম্মান প্রদর্শন করে তাহাতে আমরা সম্পূর্ণ তৃপ্ত হইতে পারি না লোকে কালী শীতলা প্রভৃতি রাস প্রভৃতি দেবীকে ভয় করে পূজা করে সত্য কিন্তু সেইরূপ বাঘিনী নাগিনী সিংহী প্রভৃতি দেবীও কি ভয় ও পূজা লাভ করে না তবে দেখা যায় পুজোটা কে পাইতেছেন রমণী কালী না রাশি নিরিমুণ্ড মালেনী নারীকে শিক্ষা দেবার জন্য গুরুলোকে সীতা দেবীকে আদর্শ রূপে দেখাইয়া থাকেন সীতা অবশ্যই পর্দানশীল ছিলেন না তিনি রামচন্দ্রের অর্ধাঙ্গী রানী প্রণয়মনী এবং সহচারী আর রামচন্দ্র প্রেমিক ধার্মিক সবই কিন্তু রাম সীতার প্রতি যে ব্যবহার করিয়াছেন তাহাতে প্রকাশ পায় যে একটি পুতুলের সঙ্গে কোনো বালকের যে সম্বন্ধ সীতার সঙ্গে রামের সম্বন্ধ প্রায় সেরূপ বালক ইচ্ছে করিলে পুতুলকে প্রাণপণে ভালোবাসিতে পারে পুতুল হারাইলে বিরহে অধীর হইতে পারে পুতুলের ভাবনায় অনিদ্রায় রজনী যাপন করিতে পারে পুতুলটা যে ব্যক্তি চুরি করিয়াছিল তাহার প্রতি খড়্গহস্ত হইতে পারে হারানো পুতুল ফিরিয়া পাইলে আহলাদে আটখানা হইতে পারে আবার বিনা কারণে রাগ করিয়াও পুতুলটা কাঁদায় ফেলিয়ে দিতে পারে কিন্তু পুতুল বালকের কিছুই করিতে পারে না কারণ হস্তপদ থাকা সত্ত্বেও পুতুলিকা অচেতন পদার্থ বালক তাহার পুতুল স্বেচ্ছায় অনলে উৎসর্গ করিতে পারে পুতুল পুড়িয়া গেল দেখিয়া ভূমি লুটাইয়া ধুলি ধূসরিত হইয়া উচ্চ স্বরে কাঁদিতে পারে রামচন্দ্র স্বামিত্বের আনা পরিচয় দিয়েছেন আর সীতা কেবল প্রভু রামের সহিত বনযাত্রার ইচ্ছা প্রকাশ করিয়া দেখাইয়াছেন যে তাহারও ইচ্ছা প্রকাশের শক্তি আছে রাম বেচারা অবোধ বালক সীতার অনুভব শক্তি আছে ইহা তিনি বুঝিতেই চাহেন নাই কেননা বুঝিয়া কার্য করিতে গেলে স্বামিত্বটা পূর্ণমাত্রায় মাত্রায় খাটানো যাইত না আচ্ছা দেশকালের নিয়ম অনুসারে কবির ভাষায় স্বর মিলাইয়া না হয় মানিয়েই লই যে আমরা স্বামীর দাসী নহি অর্ধাঙ্গী আমরা তাহার গৃহে গৃহিণী স্মরণে অনুগামিনী সুখে দুঃখে সমভাগিনী ছায়াতুল্য সহচারী ইত্যাদি কিন্তু কলিযুগে আমাদের ন্যায় অর্ধাঙ্গী লইয়া পুরুষগণ কিরূপ বিকলাঙ্গ হইয়াছেন তাহা কি কেউ একটু চিন্তাচক্ষে দেখিয়াছেন আক্ষেপের বিষয় যে আমি চিত্রকরণহী নতুবা এই নারীরু অর্ধঙ্গ তাহাদের কেমন অপরূপ মূর্তি হইয়াছি তাহা আঁকিয়া দেখাইতাম বুদ্ধিমানগণ বলেন যে আমাদের সাংসারিক জীবনটা দ্বিচক্র শকটের ন্যায় ওই শকটের এক চক্রপতি পতী অপরটি পত্নী তাই ইংরেজি ভাষায় কথায় কথায় স্ত্রীকে অংশিনী অর্থাৎ পার্টনার উত্তমর্ধ অর্থাৎ বেটার হাফ ইত্যাদি বলে জীবনের কর্তব্য অতি গুরুতর সহজ নয় যেমন কবিতার ভাষায় সুকঠিন গার্হাস্থ ব্যাপার সুশৃঙ্খল পারে চালাতে রাজ্য শাসনের রীতিনীতি সূক্ষ্মভাবে রয়েছে ইহাতে বোধ হয় এই যে গার্হাস্থ ব্যাপারটাকে মস্তকস্বরূপ কল্পনা করিয়া শাস্ত্রকারগণ পতি ও পত্নীকে তাহার অঙ্গস্বরূপ বলিয়াছেন তবে দেখা যাও বর্তমান যুগে সমাজের মূর্তিটা কেমন মনে করুন কোনো স্থানে পূর্ব দিকে একটি বৃহত্ত দর্পণ আছে যাহাতে আপনি আপদমস্তক নিরীক্ষণ করিতে পারেন আপনার দক্ষিণ ভাগ পুরুষ এবং বামাঙ্গ ভাগ স্ত্রী এই দর্পণের সম্মুখে দাঁড়াইয়া দেখুন আপনার দক্ষিণ বাহু দীর্ঘ এবং স্থূল বাহু দৈর্ঘ্য চব্বিশ ইঞ্চি এবং ক্ষীণ দক্ষিণ চরণের দৈর্ঘ্য বারো ইঞ্চি বামচরণ অতিশয় ক্ষুদ্র দক্ষিণ স্কন্ধ উচ্চতায় পাঁচ ফিট বাম স্কন্ধ উচ্চতায় চার ফিট দক্ষিণ কর্ণ হস্তিকর্ণের ন্যায় বৃহত্ত বামকর্ণ কর্ণের ন্যায় দীর্ঘ দেখুন ভালো করিয়া দেখুন আপনার মূর্তিটা কেমন যদি এই মূর্তিটা অনেকের মন মতো না হয় তবে দ্বিচক্র শকটের গতি দেখাই যে শকটের একচক্র বড় অর্থাৎ পতি এবং এক চক্র ছোট অর্থাৎ পত্নী হয় সে সকল অধিক দূরে অগ্রসর হইতে পারে না সে একই স্থানে থাকিবে। তাই ভারতবাসী উন্নতির পথে হইতে পারিতেছে না সমাজের বিধি ব্যবস্থা আমাদিগকে তাহাদের অবস্থা হইতে সম্পূর্ণ পৃথক রহিয়াছে তাহাদের সুখ দুঃখ এক প্রকার আমাদের সুখ দুঃখ অন্য প্রকার এ স্থলে বাবু রবীন্দ্রনাথ ঠাকুরের নবদম্পতির প্রেমারাপ কবিতার দুই চারি ছত্র উদ্ধৃত করিতে বাধ্য হইলাম কেন সখী কোনে কাঁদিছ বসিয়া পুষিমেনিটি রে ফেলিয়া এসেছি ঘরে কি করেছ বনে কুঞ্চ ভবনে খেতেছি বসিয়া টোপাকুল জগৎ ছানিয়া কি দিব আনিয়া জীবন করি ক্ষয় তোমা তবে সখী বল করিব কি আর উল পাড়ো গোটা ছয় বিরহের বেলা কেমনে কাটিবে দেবপুতুলের বিয়ে সুতরাং দেখা যায় কন্যাকে এরূপ শিক্ষা দেওয়া হয় না যাহাতে সে শিকার ছায়াতুল্য সহচারী হইতে পারে প্রভুদের বিদ্যার গতির সীমা স্ত্রীদের বিদ্যার দর সচরাচর বোধদয় পর্যন্ত স্বামী যখন পৃথিবী হইতে সূর্য ও নক্ষত্রের দূরত্ব মাপেন স্ত্রী তখন একটা বালিশের ওয়ারের দৈর্ঘ্যপ্রস্থ মাপেন স্বামী যখন কল্পনা সাহায্যে সুদূর আকাশে গ্রহ নক্ষত্রমালা বেষ্টিত সৌরজগতের বিচরণ করেন সূর্যমণ্ডলের ঘনফল তুল্যাদ্ডে ওজন করেন এবং ধূমকেতুর গতি নির্ণয় করেন স্ত্রী তখন রন্ধনশালায় বিচরণ করেন চাউল ডাল ওজন করেন এবং রাঁধুনির গতি নির্ণয় করেন বলি জ্যোতির্বেদ্যা মহাশয় আপনার পার্শ্বে আপনার সহধর্মিনী কই বোধ হয় গৃহিণী যদি আপনার সঙ্গে সূর্যমন্ডলে যান তবে তথায় পৌঁছিবার পূর্বে উত্তপে বাষ্পীভূত হয়ে যাইবেন তবে সেখানে গৃহিণী না যাওয়াই ভালো অনেকে বলেন স্ত্রীলোকদের উচ্চশিক্ষা প্রয়োজন নাই মেয়ে চর্ব রাঁধিতে পারে বিবিধ প্রকার সেলাই করিতে পারে দুই চারিখানা উপন্যাস পাঠ করিতে পারে ইহাই যথেষ্ট আর বেশি অবশ্যই দরকার নাই কিন্তু ডাক্তার বলেন যে আবশ্যক আছে যেহেতু মাতার দোষ গুণ লইয়া পুত্রগণ ধরাধামে কণ্ঠস্থ বিদ্যার জোরে এফ এ বি এ পাশ হয় বটে কিন্তু বালকের মনটা তাহার মাতার সহিত রান্নাঘরেই ঘটিতে থাকে তাহাদের বিদ্যা পরীক্ষায় একথার সত্যতা উপলব্ধি হইতে পারে আমার জনৈকু বন্ধু তাহার ছাত্রকে উত্তর দক্ষিণ প্রভৃতি দিগ নির্ণয়ের কথা বুঝাইতেছিলেন শেষে তিনি প্রশ্ন করিলেন যদি তোমার দক্ষিণ হস্ত পশ্চিমে এবং বাম হস্ত পূর্বে থাকে তবে তোমার মুখ কোন দিকে হইবে উত্তর পাইলেন আমার পশ্চাদ দিকে যাহারা কন্যার ব্যায়াম করা অনাবশ্যক মনে করেন তাহারা দরিদ্রকে হৃষ্ট পুষ্ট পাহালোয়ান দেখিতে চাহেন কিনা তাহাদের দৈহিত্র ঘুষিটা খাইয়া থাপ্পড়টা মারিতে পারে এরূপ ইচ্ছা করেন কিনা যদি সেরূপ ইচ্ছা করেন তবে বোধ হয় তাহারা সুকুমারী গোলাপ লতিকায় কাঁঠাল ফলাইতে চাহেন আর যদি তাহারা ইচ্ছা করেন যে দৈহিদ্র বলিষ্ঠ না হয় বরং পয়জার পেটা হইয়া নতমস্তুকে উচ্চস্বরে বলে মাত মারো চোট লাগতে হয় এবং পয়জার লাভ শেষ হইলে দূরে গিয়া প্রহার কর্তাকে শাসাইয়া বলে যে কায়ে আমার তাথা হাম নালিশ কারেগা তাহা হইলে আমি তাহাদিগকে আমার বক্তব্য বুঝাইতে অক্ষম খ্রিস্টিয়ান সমাজে যদিও স্ত্রী শিক্ষার যথেষ্ট সুবিধা আছে তবু রমণী আপন সত্য সোলো আনা ভোগ করিতে পায় না তাহাদের মন দাসত্ব হইতে মুক্তি পায় না স্বামী ও স্ত্রী কতক পরিমাণে জীবনের পথে পাশাপাশি চলিয়া থাকেন বটে কিন্তু প্রত্যেক উত্তমর্ধই তাহার অংশীর জীবনে আপন জীবনে মিলাইয়া তন্ময়ী হইয়া যান না স্বামী যখন ঋণজালে জড়িত হইয়া ভাবিয়া ভাবিয়া মরমে মরিতেছেন স্ত্রী তখন একটা নতুন টুপির চিন্তা করিতেছেন কারণ তাহাকে কেবল মূর্তিমতি কবিতা হইতে শিক্ষা দেওয়া হইয়াছে তাই তিনি মনোরমা কবিতা সাজিয়া থাকিতে চাহেন ঋণ দায়রব গদ্য অবস্থা তিনি বুঝিতে অক্ষম এখন মুসলমান সমাজে প্রবেশ করা যাও মুসলমানের মতে আমরা পুরুষের অর্ধেক অর্থাৎ দুইজন নারী একজন নরের সমতুল্য অথবা দুইটি ভ্রাতা ও একটি ভগিনী একত্র হইলে আমরা আড়াই জন হই আপনারা মুহাম্মদীয় আইনে দেখিতে পাইবেন যে বিধান আছে পৈতৃক সম্পত্তিতে কন্যা পুত্রের অর্ধেক ভাগ পাইবে এ নিয়মটি কিন্তু পুস্তকেই সীমাবদ্ধ যদি আপনারা একটু পরিশ্রম স্বীকার করিয়া কোন ধনবান মুসলমানের সম্পত্তি বিভাগ করে দেখেন কিংবা জমিদারি পরিদর্শন করিতে যান তবে দেখিবেন কার্যত কন্যার ভাগ শূন্য কিংবা যত সামান্য পড়িতেছে আমি এখন অপার্থিব সম্পত্তির কথা বলিব পিতার স্নেহ যত্ন ইত্যাদি অপার্থিব সম্পত্তি এখানেও পক্ষপাতিতার মাত্রা বেশি ওই যত্ন স্নেহ হিতৈষিতার অর্ধেকই আমরা পাই কই যিনি পুত্রের সুশিক্ষার জন্য চারজন শিক্ষক নিযুক্ত করেন তিনি কন্যার জন্য দুইজন শিক্ষায়ত্রী নিযুক্ত করেন কি যেখানে পুত্র তিনটা পাশ করে সেখানে কন্যা দেড়টা পাশ করে কি পুত্রদের বিদ্যালয়ের সংখ্যা গণনা করে শেষ করা যায় না বালিকাদের বিদ্যালয়ের সংখ্যা গুণেই পাওয়া যায় না যে স্থলে ব্রাদার শামসুল উলামা সে স্থলে ভগিনী নজমুল ওলামা হইয়াছেন কি তাহাদের অন্তপুরে গগনে অসংখ্য নাজমুন্নেসা সামসুন্নেসা শোভা পাইতেছেন বটে কিন্তু আমরা সাহিত্য গগনে নজমুল ওলামা দেখিতে চাই আমাদের জন্য এদেশের শিক্ষার বন্দোবস্ত সচরাচর রূপ প্রথমে আরবীয় বর্ণমালা অতপর কোরআন শরীফ পাঠ কিন্তু শব্দগুলির অর্থ বুঝাইয়া দেওয়া হয় না কেবল শক্তির সাহায্যে টিয়া পাখির মতো আবৃত্তি করো কোন পিতার করার মাত্রা বৃদ্ধি হইলে তিনি দুহিতাকে হাফেজা করিতে চেষ্টা করেন সমুদয় কোরআন খানে যাহার কণ্ঠস্থ থাকে তিনি হাফেজ আমাদের আরবি শিক্ষা পর্যন্ত পারস্য এবং ঊর্ধ্ব শিখিতে হইলে প্রথমেই করিমা ববখসা এবং হালেমা এবং একেবারে বানাতন নাশ পড়ো একে আকারিকার নাই তাতে আবার আর কোন সহজ পাঠ্য পুস্তক পূর্বে পড়া হয় নাই সুতরাং পাঠের গতি দ্রুতগামী হয় না অনেকের ওই কয়েকখানি পুস্তক পাঠ শেষ হওয়ার পূর্বেই কন্যা জীবন শেষ হয়ে যায় বিবাহ হইলে বালিকা ভাবে যাহা হোক পড়া হইতে রক্ষা পাওয়া গেল কোন কোন বালিকা রন্ধন ও সূচিকর্মে সুনিপুণ হয় বঙ্গদেশের বালিকাদিগকে রীতিমতো বঙ্গভাষায় শিক্ষা দেওয়া হয় না কেহ কেহ উর্দু পড়িতে শিখে কিন্তু কলম ধরিতে শিখে না ইহাদের উন্নতির চরম সীমা সলামা চুমকির কারুকার্য উলের জুতা মোজা ইত্যাদি প্রস্তুত করিতে শিক্ষা পর্যন্ত যদি ধর্মগুরু মোহাম্মদ সোল্ল্লাহ আলাহ সাল্লাম আপনাদের হিসাব নিকাশ লয়েন যে তোমরা কন্যার প্রতি কিরূপ ন্যায় ব্যবহার করিয়াছ তবে আপনারা কি বলিবেন পয়গম্বরদের ইতিহাস শোনা যায় জগতে যখনই মানুষ বেশি অত্যাচার অনাচার করিয়াছে তখনই এক একজন পয়গম্বর আসিয়া দুষ্টের দমন পালন করিয়াছেন আরবে স্ত্রী জাতির প্রতি অধিক অত্যাচার হইতেছিল আরববাসীগণ কন্যা হত্যা করিতেছিল তখন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কন্যাকুলের রকস্বরূপ দণ্ডায়মান হইয়াছিলেন তিনি কেবল বিবিধ ব্যবস্থা দিয়েই ক্ষান্ত থাকেন নাই স্বয়ং কন্যা পালন করিয়া আদর্শ দেখাইয়াছেন তাহার জীবন ফাতেমাময় করিয়া দেখাইয়াছেন কন্যা কিরূপ সে আদর স্নেহ জগতে অতুল আহা তিনি নাই বলিয়া আমাদের এই দুর্দশা তবে আইস ভগিনীগণ আমরা সকলে সমস্বরে বলি করিমা বাবু খসা বর হালেমা মা করিমা অবশ্যই কৃপা করিবেন যেহেতু সাধনার সিদ্ধি আমরা করিমের অনুগ্রহ লাভের জন্য যত্ন করিলে অবশ্যই তাহার করুণা লাভ করিব আমরা ঈশ্বর ও মাতার নিকট ভ্রাতাদের অর্ধেক নহি তাহা হইলে এরূপ স্বাভাবিক বন্দোবস্ত হইত পুত্র যেখানে দশ মাসে স্থান পাইবে দহিতা সেখানে পাঁচ মাস পুত্রের জন্য যতখানি দুগ্ধ আমদানি হয় কন্যার জন্য তাহার অর্ধেক সেরূপ তো নিয়ম নাই আমরা জননীর স্নেহ মমতা ভ্রাতার সমানে ভোগ করে। করি হৃদয়ে পক্ষপাতিতা নেই তবে কেমন করিয়া বলিব ঈশ্বর পক্ষপাতি তিনি কি মাতা অপেক্ষা অধিক করুণাময় নহেন আমি এবার রন্ধন ও সূচিকার্য সম্বন্ধে যাহা বলিয়াছি তাহাতে আবার যেন কেহ মনে না করেন যে আমি সূচিকর্ম ও রন্ধন শিক্ষার বিরোধী জীবনের প্রধান প্রয়োজনীয় বস্তু বস্ত্র সুতরাং রন্ধন ও সেলাই অবশ্যই শিক্ষণীয় কিন্তু তাই বলিয়া জীবনটাকে শুধু রান্না করেই সীমাবদ্ধ রাখা উচিত নয় স্বীকার করে যে শারীরিক দুর্বলতা বসত নারী জাতি অপরজাতির সাহায্যে নির্ভর করে তাই বলিয়া পুরুষ প্রভু হইতে পারে না কারণ জগতে দেখিতে পাই প্রত্যেকে প্রত্যেকের নিকট কোনো না কোনো প্রকার সাহায্য প্রার্থনা করে যেন একে অপরের সাহায্য ব্যতীত চলিতে পারে না তরুলতা যেমন বৃষ্টির সাহায্য প্রার্থী মেঘু আবার নদীর ঋণী তবে তরঙ্গিনী কাদম্বিনীর স্বামী না কাদম্বিনীর তরঙ্গিনীর স্বামী এই স্বাভাবিক নিয়মের কথা ছাড়িয়া কেবল সামাজিক নিয়মে দৃষ্টিপাত করিলেও আমরা তাহাই দেখি কেহ সূত্রধর কেহ তস্তরাই ইত্যাদি একজন ব্যারিস্টার ডাক্তারের সাহায্য প্রার্থী আবার ডাক্তারও ব্যারিস্টারের সাহায্য চায়ন তবে ডাক্তারকে ব্যারিস্টারের স্বামী বলবো না বেরিস্টার ডাক্তারের স্বামী যদি ইহাদের কেহ কাহাকে স্বামী বলিয়া স্বীকার না করেন তবে শ্রীমতীগণ জীবনের চিরসঙ্গী শ্রীমানদিগকে কেন আমরা শ্রীমতি তাহারা নিকৃষ্টার্ধ আমরা অর্ধাঙ্গী তাহারা অর্ধাঙ্গ অবলার হাতেও সমাজের জীবন মরণের কাঠি আছে যেহেতু না জাগিলে সব ভারত ললনা এ ভারত আর জাগিতে পারিবে না প্রভুদের ভীরতা কিংবা তেজস্বিতা জননীর ইচ্ছার উপর নির্ভর করে তবে কেবল শারীরিক দিয়া অদূরদর্শী ভ্রাতৃ মহাদয়গণ যেন আমরা পুরুষের ন্যায় সুশিক্ষা ও অনুশীলনের সম্যক সুবিধা না পাওয়ায় পশ্চাতে আছি সমনা সুবিধা পাইলে আমরাও কি শ্রেষ্ঠত্ব লাভ করিতে পারিতাম না অবশ্যই আত্মনিন্দা শুনিতেছি তাই এখন আমরা অন্ধভাবে পুরুষের শ্রেষ্ঠতা স্বীকার করি এবং নিজেকে অতি তুচ্ছ মনে করি অনেক সময় হাজার হোক ব্যাটা ছেলে বলিয়া ছেলেদের দোষ মাফ করিয়া অন্যায় প্রশংসা করে। এই তো ভুল আমি ভগিনীদের কল্যাণ কামনা করি তাহাদের ধর্মবন্ধন বা সমাজ বন্ধন ভিন্ন করিয়া তাহাদিগকে একটা উন্মুক্ত প্রান্তরে বাহির করিতে চাই না মানসিক উন্নতি করিতে হইলে হিন্দুকে হিন্দুত্ব বা খ্রিস্টানি ছাড়িতে হইবে এমন কোনো কথা নাই আপন আপন সম্প্রদায়ের পার্থক্য না করিয়াও মনটাকে স্বাধীনতা দেওয়া যায় না আমরা যে কেবল উপযুক্ত শিক্ষার অভাবে অবনত হইয়াছি তা বুঝিতে ও বুঝাইতে চাইয়াছি অনেকে হয়তো ভয় পাইয়াছেন যে বোধ একটা পত্নী বিদ্রোহের আয়োজন করা হইতেছে অথবা ললনাগণ দলে দলে উপস্থিত হইয়া বিপকে রাজকীয় কার্যক্ষেত্রে হইতে তাড়াইয়া দিয়া সেই পদগুলি অধিকার করিবেন সামলা চোগা আইন কারণের পুঁজিপুঁথি লুঠিয়া লইবেন অথবা সদল বলে কৃষিক্ষেত্রে উপস্থিত হইয়া কৃষকগুলিকে তাড়াইয়া দিয়া তাহাদের শস্যত্রে দখল করিবেন হাল গরু কাড়িয়া লইবেন তবে তাহাদের অভয় দিয়া বলিতে হইবে নিশ্চিত থাকুন পুরুষগণ আমদিক সুশিক্ষা হইতে পশ্চাৎপদ রাখিয়াছেন বলিয়া আমরা অকম্য হয়ে গিয়াছি ভারতে ভিক্ষু ও ধনবন এই দুই দল লোক অলস এবং ভদ্র দল কর্তব্য অপেক্ষা অল্প কাজ করেন আমাদের আরামপ্রিয়তা খুব বাড়িয়াছে আমাদের হস্ত পদ মন চক্ষু ইত্যাদির সদ্ব্যবহার করা হয় না দশজন রমণীর রত্ব একত্র হইলে ইহার উহার বিশেষত্ব আপন আপন অর্ধাঙ্গের নিন্দা কিংবা প্রশংসা করিয়া বাকপটুতা দেখায় অবশ্য হইলে কন্দল চালায় আশা করি এখন স্বামী স্থলে অর্ধাঙ্গ শব্দ প্রচলিত হইবে